হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ফোনের রিভিউ নিয়ে আসছি গাইস, বুঝছো? ফোনের রিভিউ করার সময় আমি কথা বলছি, বাট কি বলছি গাইস আমি ঠিকমতো জানি না, সেই জন্য আমার একটু মাফ করে দিও। সামনের ভিডিওগুলো আমি আর একটু ক্লিয়ার করে আনুম। ধরো ফোনের কথা বলার সময় কি ভিডিও বানাবার সময় কি আমি বলছি আমি ঠিকমতো নিজেই জানি না। ধরো সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করতেছি গাইস। ধরো সামনে থেকে কোনো ফোনের রিভিউ আনলে আরও ভালো করে দিব। এই ফোনটার নাম হচ্ছে টেকনো স্পার্ক 10। আমি যে ফোনটার কথা ভিডিওটা আজকে দেখবা তোমরা, আমার একটু ক্ষমা করে দিও। আর আমার ভিডিওর জন্য যারা অপেক্ষা করছো তারা একটা একটা করে কমেন্ট করে যাইও গাইস। আর যারা আমার সাবস্ক্রাইবার আছো তাদের জন্য অনুরোধ রইল ভাই, একটা ফোনের রিভিউ আনতে গিয়ে আমার কি একটা অবস্থা হয়েছে ভাই আমি জানি গাইস, অবস্থা খারাপ হয়ে গেছে আমার। ধরো ফোন তোমরা ভিডিও শুনলেই বুঝতে পারবে গাইস, আমি আমার ধরো কথার ধরন আর অন্যান্য ভিডিওতে কথার ধরন শুনলেই বুঝবা। ধরো একটা বাজে অবস্থা হয়েছে গাইস। এখন তোমরা আমার ভিডিওটা দেখিও, আর যারা সাবস্ক্রাইবার আছো আমার পুরাতন, তাদের কাছে অনুরোধ রইল গাইস, একটা একটা সাবস্ক্রাইবার তোমরা বাড়াই দাও ভাই। এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি একটা সাবস্ক্রাইবার বাড়ে অনেক উপকার হয়। তোমরা আমার আজকে ভিডিওটা দেখো আর প্লিজ ভাই একটু সাপোর্ট করো, like not a matter but একটু মোটিভেশন দেয় আর গাইস। বাট তোমরা একটা সাবস্ক্রাইবার বাড়াই দাও ভাই, তোমরা যদি প্রতিটা মানুষ একটা একটা সাবস্ক্রাইবার বাড়াই দাও, তোমাদের কাছে এটা কোনো বড় ব্যাপার না, বাট আমার কাছে অনেক একটা বড় ব্যাপার। আজকে একটা ফোনের রিভিউ নিয়ে আসলাম, ওইটার ফোনটার প্রাইস হচ্ছে 14,000 রুপি। আর তোমরা ভিডিও ভিতরে দেখতে পারবে সব কথাগুলো আমি ভিডিওতে বলছি, বাট কি বলছি একটু ঠিক করে বলে নেই, সেই জন্য তোমরা হতে পারে একটু বিরক্ত বোধ করো না গাইস। আর সামনে থেকে ইনফিনিক্স হট 40 যে সময় রিভিউ নিয়ে আসুন ওই সময় সুন্দর করে তোমাদের সব কিছু বুঝাই বললাম। আজকে একটু বেশি তাড়াহুড়া করতে গিয়ে গাইস ভিডিওটা খারাপ হয়ে গেছে, তোমাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি, এই জন্য প্লিজ এই খরগোশটা আজকাল ক্ষমা করে দিও। আর আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখিও গাইস, সবার কাছে অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইবার আছো প্লিজ সবার কাছে অনুরোধ রইল গাইস, একটা একটা সাবস্ক্রাইবার বাড়াই দিও। সম্পূর্ণ ভিডিওটা তোমরা আমার সাথে। সব গাইস আসসালামু আলাইকুম। যারা Mr Triple r by মনে করছো ভিডিও, আমি Mr Triple r by thumbnail দিব ভিডিওতে চিন্তা করছি, যারা দেখছো ট্রিপল আর বাই থাম্বনেল থেকে ঢুকছো তাদের জন্য অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ আজকে আমি এটা ফোনে রিভিউ করতে যাচ্ছি। অবশ্যই ফোনটা তোমাদের জন্য একটা ভালো হবে, আর তোমাদের জন্য ভালোটাই তোমাদের ট্রিপল আর বাই রিকমেন্ড করবে অবশ্যই। আর আজকে আমার সবার সাইড নয়েজ শুনতে পারবে, আমার অন্যান্য ভিডিও সাইড নয়েজ শুনতে পারো না, আজকে শুনতে পারবে একটু আজকে, কারণ অন্য একটা প্লেসে আমরা আসি ভিডিও করতেছি গাইস। প্রথমত এটা এই ফোনটার নাম, এটা হচ্ছে টেকনোর একটা ফোন, এটার মডেল হচ্ছে টেকনো স্পার্ক 10। এটার প্রাইস হচ্ছে গাইস 14,000 টাকা। আর এটার র্যাম হচ্ছে 4 প্লাস 4, মানে ভার্চুয়াল র্যাম 4, মোট 8 জিবি র্যাম এটার। আর রোম হচ্ছে 128 জিবি গাইস। ফোনটা মোটামুটি ধর এই প্রাইসে একটা বেস্ট ফোন হতে পারে তোমাদের গেমারদের জন্য। আমাদের গেমাররা মূলত ধর ক্যামেরা ওইসব দিকে এতটা লক্ষ্য করি না আমরা, আমাদের মূল ফোকাসটা হচ্ছে গেমের প্রসেস, মোবাইলটার প্রসেসর, র্যাম আর পারফরমেন্স কীরকম। এই ফোনটার পারফরমেন্স মোটামুটি ঠিক আছে গাইস।
তোমরা এই প্রাইসে গাইস, আমি বলতেছি যে তোমরা এই প্রাইসে বুঝছো, এটা 14,000 রুপি একটা প্রাইসে তোমরা একটা ফোনে আলট্রা দিয়ে খেলতে পারবা। বাট আমি যে রেকর্ডার দিয়ে রেকর্ড করি গেম প্লে, ওই রেকর্ডার দিয়ে আমি ওই রেকর্ডারটা কেন সেট হতে পারতেছে না ভাই, দেখছো আমার মেরে ফেলতেছে ভাই। এই ফোনটা তো ধরো আমি একটা ফোনে মানুষের ধরো প্র্যাকটিস করতে করতে প্রো হইতে ওই একটা ফোনে মানুষের 2-3 মাস লেগে যায়, আর আমি তো এখন এর ফোনে অল্প একটু টাইমের লাইন নিছি তোমাদের জন্য রিভিউ করার জন্য। আর গাইস এই ফোনটাতে গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই ফোনটাতে ধরো তোমরা আলট্রা ভিডিও করে খেলতে পারো, বাট ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসতেছে মনে হয় আমার, কারণ আমি যে রেকর্ডার দিয়ে রেকর্ড করি গেমিং রেকর্ডার, ওইটা দিয়ে রেকর্ড হইতেছে না কেন জানি, এই সেটটার সাথে ফিট হইতেছে না, সেই জন্য আমরা সেটার ভিতরে ইন্টারনাল যে রেকর্ডিং সিস্টেম আছে ওইটা দিয়ে রেকর্ডিং করতেছি। পাই এখানে আবার টায়ারের সাথে আটকে গেছে ডাল। আচ্ছা গাইস হিটলিস্টটা মেরে চাই ধরো আমরা কি এত নুব নাকি, নতুন ফোন হলে কিসে। আচ্ছা গাইস এই ফোনটাতে ইন্টারনাল এই হ্যালো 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 ওয়ান tap লাগাই দিছি কি রে ভাই, হ্যালো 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 আলট্রা দিয়ে খেলার কারণে ফোনটা একটু ল্যাগ করছে। আর আমি ফোনটা সর্বোচ্চ ব্রাইটনেস দিয়ে খেলতেছি, কারণ সর্বোচ্চ ব্রাইটনেস ভাই what the ভাই সেকেন্ডের ভিতরে রিভাইভ দিয়ে দিছে। হ্যাঁ ভাই বান্দাগুলো জোস আজকে একটু সাপোর্ট করতেছে, কারণ ভাই আমি আজকে অনেকগুলো ম্যাচ খেলতে স্টার্ট দিছি, অনেকগুলো ম্যাচ মরছি। আর এই ফোনটা একটু সমস্যা হচ্ছে কি, র্যাম ঠিক আছে, রোমও ঠিক আছে, ক্যামেরা মেগাপিক্সেলও ঠিক আছে, ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা সব ঠিক আছে, বাট একটা সমস্যা এই ফোনটা একটু হিট হয় গাইস। আমি সর্বোচ্চ ব্রাইটনেস দিয়ে খেলতেছি, অবশ্যই হিট হওয়ার কথা। এই ফোনটা একটু হিট হয়, এর সমস্যা হচ্ছে এইটা গাইস। এটা অবশ্য হবে না, যারা তোমরা কি সবসময় আলট্রা দিয়ে খেলবে নাকি এই ফোনটা, অবশ্যই তোমরা একটা ধরো নতুন ইউটিউবার যারা ইউটিউবিং করার শখ করতেছ তাদের আমি তাদেরকে বলি আর একটু প্রাইস বাড়িয়ে দিয়ে টেকনোর আরোগুলো ফোন আছে ওগুলো দেখতে পারো, বা ইনফিনিক্স আছে, অবশ্যই টেকনোর ভালো ভালো ফোন আছে বর্তমানে, তারা অনেক ভালো ভালো ফোন লঞ্চ করতেছে। এই ফোনটা তোমরা আলট্রা দিয়ে খেলতে পারবে, মাঝে ধরো সবসময় তো আর খেলতে পারবে না, কারণ এই প্রাইসে একটা ফোনে তোমরা বুঝতে পারতেছো গাইস কি বলতে চাইতেছি আমি। ধরো এই প্রাইসের ফোনে কোনো সময় ধরো আলট্রা হাই গ্রাফিক্স দিয়ে সবসময় তো আর খেলা সম্ভব নয়, বাট খেলা যায় এই ফোনটাতে খেলা যায়। ধরো এত পারফরমেন্স ড্রপ এরকম কিছু দেখা যায় না, মাঝে মাঝে অনেক সময় ড্রপ করে। আর এই ফোনটার সেন্সিটিভিটি প্রচুর হাই, অ্যাক্সিডেন্টটা পাই গেছি, অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে একটু সুবিধা হইব। আমরা একটু গেম প্লের দিকে নজর দিই গাইস, ধরো গেম প্লে তোমরা বুঝবা, গেম প্লে আমার দেখলেই বুঝবা যে এই ফোনটা কীরকম। আলট্রা দেওয়ার কারণে দেখতে পারছো গাইস মাঝে মাঝে একটু ইয়ে করে, মোটামুটি আলট্রা দিয়ে তোমরা খেলতে পারবা না সবসময়। তোমরা দেখো মাঝে মাঝে একটু ল্যাগ করতেছে, এই দেখছো এই গ্রুয়াল বসে না কারে ডাল। আচ্ছা গাইস তোমরা দেখতে পারছো ফোনটা মোটামুটি ঠিক আছে। আমি কি বলছি আমি জানি না, কারণ অন্য একটা স্থানে আসি ভিডিওটা করতেছি, ঠিক মতো বলতে পারতেছি না কথা। আর এনিমিটা কি মরবো। আর তোমরা এই ফোনটার আমি এতটা ভালো করে রিভিউ আনতে পারবো না, পারতেছি না, এই জন্য একদম সরি, এটা নতুন ইউটিউবার। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছো, যারা ওয়েট করছো, তারা আমার কমেন্ট বক্সে বলে যে কারা কারা ওয়েট করছো। আর আমার চ্যানেলে এখন বর্তমানে 100 কয়টা সাবস্ক্রাইবার আছে, আর তোমরা দেখতে পারবে আমি চ্যানেলের উপর ক্লিক করলে।
তোমরা যদি চেষ্টা করো ভাই, 100 কয়েকজন আছো তোমরা, তোমরা যদি চেষ্টা করো গাইস, আমার লাইক, আমার একটা ভিডিওতে লাইক তেমন আসে না, বাট লাইকটা এতটা দরকারও নেই, লাইকটা একটু মোটিভেট করে তোমাদের। তোমরা যারা আজকে আমার ভিডিওটা দেখবা, তোমরা পারলে নিচে সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই। আর যদি পারো আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো আজ থেকে, তোমরা ভাই বাড়ির পাশে যদি কেউ থাকে, তো তোমার প্রতিবেশী কেউ থাকে গেম খেলে, তাদেরকে বলবা অবশ্যই আমার চ্যানেলটা দেখে হতে পারে ওর উপকার হতে পারে, বা আমার উপকার হতে পারে, বা আমার ভিডিওগুলো দেখলে হতে পারে ভালো লাগতে পারে। তোমরা একটু বাড়ির আশেপাশে একটা একটা পাবলিকটা বইলো, কারণ গাইস চিন্তা করো আমার এখন আছে সাবস্ক্রাইবার 100 কতজন গাইস। যদি তোমরা একটু সাপোর্ট করো গাইস, ধরো দেখবা যদি তোমরা একটু সাপোর্ট করো, প্রতিটা মানুষ, একটা মানুষ ধরো আমার এক একটা ভিডিওর পিছনে 2-3 ঘন্টা প্রয়োজন হয় থাম্বনেইল ক্রিয়েট করতে, বিভিন্ন সমস্যা হয়। আজকে ধরো আমি, তোমরা আমার কথা দিকেও লক্ষ্য করো এবং ফোনটার গ্রাফিক্সের দিকেও লক্ষ্য করো। একটা ভিডিও ক্রিয়েট করতে গাইস, আমার একটা ভিডিও ক্রিয়েট করতে আমার 2-3 ঘন্টা টাইম লাগে। ধর একটা থাম্বনেইল ক্রিয়েট করতে হয়, ওইটার পিস ভিডিওটা মোটামুটি হালকা এডিট না করলেও হালকা হলেও কাটাকাটি করতে হয়, ওখানে টাইম লাগে গাইস। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার আছো, যারা আজকে ভিডিওটা দেখবা, তোমাদের সবার কাছে অনুরোধ রইল গাইস, আশেপাশে যদি একটা ফোন থাকে না, একটা সাবস্ক্রাইব করো গাইস, কারণ একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করবে এখন ভাই, কারণ নতুন চ্যানেল গাইস। আর আমার 100 কয়জন আছে সাবস্ক্রাইবার, তোমরা যদি করো না গাইস, তাহলে আমার বেশি লাগে না, এক সপ্তাহ ভিতরে আমার 300টা সাবস্ক্রাইবার ডান হতে বেশি টাইম লাগবে না। তোমাদের সবার কাছে অনুরোধ রইল, যদি ভাই কারো ভালো লাগে, তোমাদের যদি কারো ভালো লাগে বা মনে আছে ভিডিওগুলো দেখো গাইস, যদি ভালো লাগে বাড়ির আশেপাশে একটা পাবলিকটা বইলো ভাই। প্রথম কথা হচ্ছে আমি পারিবারিক চাপের ভিতরে খুবই কষ্ট করে ভিডিও ছাড়ি, তোমরা আমার আগে যারা ভিডিওগুলো দেখছো চ্যানেলে তারা অবশ্যই বলতে পারবা, আর যারা ভবিষ্যতে দেখবা তারা অবশ্যই বলতে পারবা। সবার কাছে অনুরোধ রইল, আজকে যারা ভিডিওটা দেখবে ভাই, শুধু একটা পাবলিককে বলে দেখতেছে, বাট এই ফোনটা একটু ল্যাগ দিতেছে, আলট্রা দিয়ে খেললে একটু সমস্যা হইতেছে, বাট স্ট্যান্ডার্ডে খেলতে মোটামুটি ভালোই কাজ করতেছে। কয়েকদিন পরে আর তোমাদের জন্য আরেকটা ফোনের রিভিউ নিয়ে আসবো, ওইটার নাম হচ্ছে ইনফিনিক্স হট 40। ওইটা তোমাদের অনেকজনের স্বপ্ন শখ রয়ে গেছে এখন এই ফোনটা বা বের হওয়ার সাথে সাথে অনেকজনই এটার কাছে পরিচিত হয়ে গেছে, এই ফোনটা নাকি অনেক ভালো। অবশ্যই আমি ফোনটা হাতে নিছি, ফোনটার পারফরমেন্স মোটামুটি দেখলাম, ফোনটা ও ওয়ান ট্যাপ খাইছে ভাই, খাইছে খাইছে, মরবো এটা মরবো। মাত্র একটা বুলেটে মারছে মনে হয়, একটা বুলেটে 77-এর ড্যামেজ খাইছে। এই হ্যালো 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 ভাই, ড্রোন ছাড়ছে, মর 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 রে ভাই। ইভো M10 দিয়ে তিনটা চাপ দিলাম, তো আমার টিম মানে রিভাইভ দিয়ে দিছে, আমি নেমে গেছি আবার। আর তো আবার আবার এটা খেলা, এটা অ্যাগ্রেসিভ মোড নিয়ে আসতেছি, বাট অ্যাগ্রেসিভ মোড না আনলে কি লাভ, নতুন ফোন গাইস হাতে আনতে পারতেছি না। এটা কিল বাই কিল চুরি হইতেছে আজকের ম্যাচগুলোতে, শুধু চুরি হইতেছে। আমি ভিডিওটা স্কিপ করে যেতে যেতেছি, আমি কি বলছি আমি নিজে জানি না গাইস। এটা নতুন ফোনের, বাট ফোনটা ভালো, আসলেই ভালো। বাট ধরো তোমরা যদি চাও ইউটিউবিং করার প্রফেশনাল গেম প্লে ছাড়া, আমার মতে এর থেকে আর একটু বাজেট বাড়িয়ে ধরো আর একটা টেকনো আর একটা ভালো ফোন দেখো, যেমন কি টেকনো কেমন, টেকনো মনে হয় টেকনো ক্যামন 20C, হ্যাঁ টেকনো ক্যামন 20 এরকম একটা ফোন আছে, ওইটা দেখতে পারো। ওই ফোনটা প্রচুর, ওই ফোনটার পারফরমেন্স প্রচুর ভালো। আমি ওই ফোনটাতে খেলা দেখছি এবং খেললাম। যদি পারি ওই ফোনটার রিভিউ নিয়ে আসবো ইউটিউবে, তোমরা ওইটা নিতে পারো। যদি একদম প্রফেশনাল ইউটিউবে ভিডিও ছাড়তে চাও, ওই ফোনটার প্রাইস হচ্ছে মনে হয় 22,000 না টাকা নাকি 23,000 টাকা এরকম। তোমরা ওই ফোনটা যদি রিভিউ চাও কমেন্ট বক্সে অবশ্যই বইলো। বাট এই ফোনটাও ভালো আছে মোটামুটি গাইস। আর ইনফিনিক্স হট 40-র ফোনটার আমরা অবশ্যই রিভিউ নিয়ে আসবো গাইস।
4 4।
আর আরেকটা কথা বলে রাখি, অনেকজন হতে পারে আমার ভিডিওর জন্য ওয়েট করছো, যারা ওয়েট করছো, যদি কেউ ওয়েট করে থাকো তাহলে কমেন্ট বক্সে বইলো যদি আমার এরকম কোনো ফলোয়ার হয়ে থাকে, ক্রিয়েট হয়ে থাকে। আজকে ভিডিওতে আমি কি বলছি, কি বলতেছি আমি ঠিকমতো জানি না গাইস, কারণ আমি অনেকটা প্লেস আসছে, আমার একটু আজকে ভিডিওর জন্য মাফ করে দিও গাইস। মারিস না, মারিস না প্লিজ প্লিজ, লাস্ট মুহূর্তে যাই মরতে চাই না। এই হ্যালো দেখছো ভাই, ধরো ফোনে নতুন ফোন তো, ধরো কই কোন জায়গাতে টিপতেছি কিছু বলতে পারতেছি না। আজকে ভিডিওটা যারা দেখতেছো তাদের সবার কাছে অনুরোধ রইল ভাই, ধরো কত কষ্ট করে একটা ফোনে রিভিউ ছাড়তেছি, একটা নতুন ফোনে ধরো হাতে বসতেছে না, আরো উল্টা পাল্টা কি গেম প্লে করতেছে নিজেই জানি না। আচ্ছা এটা ভাই কোনো মতে যদি একটা এনিমি পাই ভাই, কিলে হইতেছে না। আচ্ছা কয়টা কিল হইলে ভাই মরতেছে। আচ্ছা বুইয়া ভাই, বুইয়া পাইলেও যথেষ্ট। তোমরা যারা মিস করছো আমাকে, ধরো অনেকদিন ভিডিও দিতে পারতেছিলাম না, যারা মিস করছো তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। আর যারা আমার 100 কতটা সাবস্ক্রাইবার আছে, হ্যালো হ্যালো ভাই, হ্যালো হ্যালো লালা ভাই, কিল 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 চুরি, এই কিলও চুরি হইছে ভাই। ভাই এগুলো ঠিক না, এটা একটা বাজে ইয়ে হইছে ভাই, আমার সাথে স্ক্যাম হয়ে গেছে গাইস। তুমি ভাই, তুমি মরবা শিওর, তুমি মরে গেছো, মরে গেছো ভাই। দেখছো গ্রাফিক্সগুলো দেখো গাইস তোমরা, আমি হচ্ছে ফোনে ইন্টারনাল রেকর্ডার দিয়ে করছি, ইন্টারনাল রেকর্ডার কারণে একটু গ্রাফিক্স এই আবার দাঁড়িয়ে গেছে। ইন্টারনাল রেকর্ডার কারণে একটু ফোনের গ্রাফিক্সটা খারাপ আসতেছে গাইস। আর গাইস এটা কথা বলে রাখি, ফোনটা ভালো মোটামুটি তোমরা, বাট প্রফেশনাল ইউটিউবিং করার জন্য আমার এই ফোনটা আমি রিকমেন্ড করি আলট্রা দিয়ে গেম প্লে করা বা স্ট্যান্ডার্ড হাই গ্রাফিক্স দিয়ে গেম প্লে করার জন্য। বাট তোমরা যদি ধরো ইউটিউবিং করতে চাও প্রফেশনালি ভাবে, তো আমি এই ফোনটা থেকে টেকনো ক্যামন C20 না টেকনো ক্যামন 20 একটা ফোন আছে, ওইটা তোমরা দেখতে পারো। এটা হচ্ছে কি টেকনো স্পার্ক 10, মোটামুটি এটা one of the best phone হতে পারে তোমরা এই প্রাইসের ভিতরে। বাট টেকনো ক্যামন 20 ওই ফোনটার প্রাইস হচ্ছে মনে হয় 20,000 টাকা, 23,000 টাকা রুপি না 24,000 টাকা রুপি, তোমরা ওই ফোনটাও দেখতে পারো, ওইটাও অনেক ভালো একটা ফোন। আর শীঘ্রই আমরা ইনফিনিক্স হট 40 ফোনের রিভিউ নিয়ে আসতেছি। আর আজকে ভিডিওতে কি বলতেছি গাইজ আমার একটু মাফ করে দিও, আমি কি বলছি দেখতেছো হঠাৎ করে ধরো মাঝে মাঝে ফোনটা একটু পারফরমেন্স ড্রপ করে, যার কারণে সমস্যা হয়ে দেখছো ভাই আমি কোন থেকে কোন জায়গা থেকে মার খাচ্ছি, সবচেয়ে সমস্যা হচ্ছে এটা। আর ফোনে ইন্টারনাল রেকর্ডের কারণে আমার একটু বেশি অসুবিধা হইতেছে, ফোন ধরো আমি একটু কষ্ট হইতেছে, যারা ফোনের ভয়েস যাইতেছে নাকি আশেপাশের মানুষের ভয়েস যাইতেছে, কারণ ইন্টারনাল রেকর্ডার দিয়ে তোমরা কিন্তু ইন্টারনাল রেকর্ডারে কোনো ডট দেখতে পারতেছো না। বাট আমি মাইক চালু করতে পারতেছি না, মাইক চালু করলে শুধু ইয়ে আসে, আমাদের ভয়েসটা চাইবো না, সেই জন্য মাইক চালু করতে পারছি না। হাই রে, কিলের লাই আইলাম, মাত্র 2টা কিল হয়েছে আমার।
আর যারা আমাকে মিস করছো গাইস তারা আমার এটা কমেন্ট করে দিও, কারণ অনেকদিন হয়েছে ভিডিও আপলোড করি না, যদি কেউ মিস করে থাকো কমেন্ট করে দিও। আর গাইস আরেকটা কথা হচ্ছে কি গাইস, ও একটা এনিমিস প্লিজ এটা কিলটা আমার লাগবে, উড়া দিয়ে যাবো সুপারম্যান, আমি হচ্ছি সুপারম্যান। আর যারা আমার ইউটিউবে এখন 100 কয়টা সাবস্ক্রাইবার, প্লিজ কিল, ও কি মই পাউল স্যার আরেকটা কিল আছে কেমন হোক নিজে বেটা। আমার 100 কয়টা সাবস্ক্রাইবার আছে ভাই, যদি প্লিজ তোমাদের সবার কাছে অনুরোধ রইল মাত্র কয়টা সাবস্ক্রাইবার বাড়াই দাও গাইস। ধরো ও ইয়ে চলে আসছে দূর হচ্ছে, যাই হোক ভালো হয়েছে। মাত্র তোমরা যদি সবাই একটা একটা করে দাও না ভাই, আমি খুব কষ্ট করে ভিডিও সারি, সবাই একটা একটা সাবস্ক্রাইবার না দিলে অনেক উপকার হইব।